আমি আজকে তৈরি করে দেখাবো নাইলোটিকা মাছ রান্নার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hayat mother's recipe তে আপনাদের স্বাগতম। প্রথমে নাইলোটিকা মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন নিয়ে নিব কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। নিয়ে নিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। এখন সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। ভালো করে কষিয়ে নিব। একটু বাদামি রঙের হয়ে আসলে দিয়ে দিব। রান্নাতে পেঁয়াজ বেশি দিলে রান্নার স্বাদ ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচ, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন এগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পিস করে রাখা নাইলোটিকা মাছের টুকরোগুলো। সব নাইলোটিকা মাছ দিয়ে দিলাম। এক পাশ ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। এক পাশ কষিয়ে নেওয়ার পর এখন মাছগুলো অপর পাশে উল্টিয়ে নিচ্ছি। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। ভাবে কষিয়ে নিচ্ছি যেন মরিচ, হলুদ গুঁড়ো ভালোভাবে মাছের সাথে মিশে যায়। দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো কুচি। এখন ভালো করে মাছগুলো জাল দিয়ে নিচ্ছি। নাইলোটিকা মাছগুলো রান্না করার পর আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। আমার আজকের নাইলোটিকা মাছ রান্না তৈরি।